Ram Navami তে মেতে উঠল বঙ্গবাসী, দেশবাসীদের সাড়া পড়ল রামের নামে জয়ধ্বনিতে। দমদমে হনুমান মন্দিরের সামনে বঙ্গের সবথেকে বড় রাম মূর্তির পূজিত হলো এবং সকাল 8টার সময় বিশাল জনসমুদ্রের শোভাযাত্রা পথ পরিক্রমার মাধ্যমে দমদম থেকে লেকটাউন পর্যন্ত মেতে উঠল দমদমবাসী জয় শ্রীরাম ধ্বনিতে। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন বিজেপি দলীয় কর্মী এবং নেতা নেত্রীগণ। এছাড়াও প্রসাদ বিতরণের মাধ্যমেই শোভাযাত্রার সমাপ্তি ঘটে। সন্ধ্যাকালীন সামাজিক গঠনমূলক কর্মের মাধ্যমে এবং ভোগ বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
চারিদিকে অভূতপূর্ব উন্মাদনা, অভূতপূর্ব। হয়তো সাধারণ মানুষ সবজি বেচছে, রিক্সা চালাচ্ছে, আজকে যারা দেখেছে, দেখা হয়েছে, তারাই বলছে জয় শ্রীরাম। ফলে আজকে শ্রীরামচন্দ্রের এই জন্মতিথিতে এই যে মানুষের উন্মাদনা, সাধারণ মানুষের উন্মাদনা, সবাই হয়তো মিছিলে নেই, রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, তাদের এই উন্মাদনা, এটা দেখে বোঝাই যাচ্ছে যে আমাদের সংস্কৃতি, আমাদের ভাবনা সেটা কিন্তু বদলেছে। আমরা এমন একটা ভারতবর্ষের দিকে যাচ্ছি, আধুনিক ভারতবর্ষ, অথচ সেই ভারতবর্ষ পুরনোকে, তার ঐতিহ্যকে ত্যাগ করে না। সেই ভারতবর্ষ আমরা কিন্তু প্রতিষ্ঠা করব। আধুনিক ভারত কিন্তু তার ঐতিহ্য থাকবে। শ্রীরামচন্দ্র আমাদের ঐতিহ্য। ভারতের বাইরেও বহু দেশ আছে যেখানে শ্রীরামচন্দ্রকে ওরা মানে, পুজো করে, মন্দির আছে। সেই ভারতবর্ষকে আমরা ফিরিয়ে যাচ্ছি।
কি বলবেন, আজকে পুলিশি তৎপরতা অনেক বেশি কেন?
তার কারণ হচ্ছে বহুদিন ধরে মানুষের কণ্ঠস্বরকে রোধ করে রাখা হয়েছিল। বলা হতো শ্রীরামচন্দ্র নাকি শুধু মিথ, কিন্তু আজকে বোঝা যাচ্ছে শ্রীরামচন্দ্র মানুষের কাছে মর্যাদা পুরুষোত্তম, গোটা বিশ্বের কাছে তিনি মর্যাদা পুরুষোত্তম। তারই পুজো করে আজকে আমরা নিজেদের ধন্য করছি, আমরা নিজেদের ধন্য করছি।
রামনবমী সকাল থেকেই ব্যস্ত ছিলেন এবং এখানেও এলেন, এবং আজকে সারাদিন কিভাবে কাটলো?
দেখুন, আজকে হচ্ছে আমাদের সনাতনীদের আনন্দের দিন। আনন্দের দিন এই কারণে, ভগবান শ্রী মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র রামনবমীর দিন পুজো অর্চনা করে অশুভ শক্তিকে পরাজিত করে। তাই আমরা পশ্চিমবঙ্গের সনাতনী যারা আছি, তারাও আমাদের এই রামনবমীর শোভাযাত্রার মাধ্যমে পুরো সনাতনী যারা আছে তাদেরকে জাগ্রত করে আগামী 2026-এ যে অশুভ শক্তি আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে একটা অরাজকতা সৃষ্টি করে চলেছে, সেই অশুভ শক্তিকে উৎখাত করবে, এটাই আমাদের পণ। এবং আজকের আনন্দ এটাই যে পুরো পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের সনাতনীরা জাগ্রত হয়ে রাস্তায় বেরিয়েছেন এবং যারা আমরা শোভাযাত্রা করেছি, পুজো করেছি, তাদেরকে দুহাত তুলে আশীর্বাদ করেছে। তাতে একটা লক্ষ্য করা যাচ্ছে যেটা, যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে।
যে সনাতনীরা জাগ্রত হয়েছে। তাই উনি ডিভাইড অ্যান্ড রুলের জন্য বিভিন্নভাবে প্ররোচনা দিয়ে যাচ্ছেন, বিভিন্নভাবে উনি অন্য শক্তি যারা আছে তাদেরকে উৎসাহিত করে যাচ্ছেন যে সনাতনীদের বিরুদ্ধে কীভাবে কাজ করা যায়। দাঙ্গার কথা সনাতনীরা বলছে না, দাঙ্গায় সনাতনীরা বিশ্বাস করে না। তারপরেও মাননীয় মুখ্যমন্ত্রী দাঙ্গার কথা বড় বড় ফলাও করে বলছে, তার মানে উনিই প্ররোচনা দিচ্ছেন যে একটা কিছু অঘটন ঘটুক। কিন্তু আমরা সনাতনীরা ধর্মে বিশ্বাস করি, আমরা সনাতনীরা সভ্যতায় বিশ্বাস করি, কোনো অসভ্যতা বর্বরতায় বিশ্বাস করি।
তাহলে কি বিরোধী দলনেতার কথাই মানে একদম লেগে গেল যে লক্ষাধিক লক্ষাধিক মানুষ বেরোবে?
1.5 কোটি মানুষ পশ্চিমবঙ্গে বেরিয়েছে আজকে শোভাযাত্রা। সনাতনী হিন্দু ভাই বোনেরা 1.5 কোটি পুরো পশ্চিমবঙ্গ জুড়ে বেরিয়েছে। আমরাও কল্পনা করতে পারিনি যে এত মানুষ এত উৎসাহিত হয়ে রাস্তায় বেরোবে। ভগবান শ্রী রামচন্দ্রের মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের যে শোভাযাত্রা বা বিভিন্ন জায়গায় যে আমরা রামচন্দ্রের পূজা করেছি, সেইটার উদ্দেশ্যে মানুষ।